সত্যি suvendu adhikari সম্পর্কে উনি যে এতটা নিচে নেমে যাবেন এটা আমরা ধারণা করতে পারিনি। মানে বিচার ব্যবস্থাকে abhijit ganguly শেষ করে দিয়েছে।
আচ্ছা, ভোটের মুখে আরেক নতুন নেতা, প্রাক্তন বিচারপতি abhijit ganguly, তমলুকে তিনি দাঁড়াচ্ছেন বিজেপির হয়ে, তার সম্পর্কে আপনার কি মতামত?
দেখেন, abhijit গাঙ্গুলিকে মানুষ নাকি বলতো ভগবান, মানে হিন্দু ধর্মের ভগবান বলেছে। আমরা কিন্তু আল্লাহ বলবো না, আমাদের আল্লাহ এক, আমাদের মানে মানে বাপ এক, মা এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক। আমরা ওই জায়গা দ্বিতীয় কাউকে দিই না, আমরা আল্লাহ জায়গাকে দ্বিতীয় কাউকে দিই না। আমার হিন্দু ভাইরা তাকে ভগবানের জায়গাটা ওকে দিয়ে দিয়েছে। তো abhijit ganguly যে সম্মানীয় জায়গায় ছিলেন, যে সম্মানের জায়গায় ছিলেন, খুব দুঃখের সঙ্গে বলছি, উনি নিজের সম্মানটাকে নিজে শেষ করেছেন, নিজের সম্মানটাকে নিজে শেষ করে ফেলেছেন। abhijit গাঙ্গুলিকে মানুষ এত ভালোবাসছিল, বিশেষ করে যারা চাকরিতে, যারা মানে চাকরি প্রাপ্তি, তারা ওনার কাছ থেকে কিছু আশা করেছিল, ওনার কাছে আশা করেছিল, কিন্তু উনি করলেন কি, বহু চাকরি প্রাপ্তি যারা চাকরি পেয়েছিল তাদের লাইফ শেষ করে ফেলে দিচ্ছে, পাবার পরে তাদের ঘরে বঞ্চিত করেছে, আর যাদের ঘরে দিবার আশা দিয়েছিল তাদের ঘরে আরও বঞ্চিত করেছে। অতএব ওই মানুষটা মানে ছিলেন বাঘ, উনি বিড়ালের কাছে আশ্রয় নিয়েছে। আর abhijit ganguly শুনে রেখে দেন, ওই যে ছেলেটা দাঁড়িয়েছে ওর নাম হচ্ছে দিবাংশু, ওর কাছে খুব শিশু রাজনীতিতে।
কোথাও না কোথাও গিয়ে উনি যে রায়গুলো এতদিন ধরে দিয়েছিলেন, এখন তৃণমূলের বক্তব্য যে এটা খুব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং ইনি ইচ্ছে করে শাসক দলকে কালিমালিপ্ত করবার জন্য এইসব কাজ করেছেন বা এইসব রায় দিয়েছেন।
মুশকিল হচ্ছে এইসব জাস্টিস সাহেবদের আমরা দেখে আমরা তো ভাববো, মানে সাধারণ মানুষ ভাববে আমি যে জজের কাছে আমি আমার ফাইসালা নিতে যাব, আমার বিচার চাইতে যাব, জজটা সিপিএমের না কংগ্রেসের না তৃণমূলের না বিজেপির, এটা তো ভাববে তো মানুষ। আগে তো জজ হিসাবে যেত, ইনার কাছেই নাই বিচার পাবো, ইনার কাছে নাই বিচার পাবো, এইভাবেই মানুষ যেত। আর এখন সাধারণ মানুষ আতঙ্কে থাকবে, যখন বিচারের জায়গায় যাবে তখন চিন্তা করা আছে ইনি বিজেপিপন্থী না তৃণমূলপন্থী না আরএসএসপন্থী। মানে বিচার ব্যবস্থাকে abhijit ganguly শেষ করে দিয়েছে। খুব মজার জিনিস কি জানেন তো, সে abhijit ganguly যে গাঙ্গুলি হোক, যারা বিজেপির হয়ে কথা বলবে, বিজেপির হয়ে রায় দেবে, তারা কিন্তু মানে নিচু যায়, তারা আরও সম্মান পাবে। রাম মন্দির বাবরি মসজিদ, যে রাম মন্দির যে রায় দিয়েছিল, রায় দিবার পরে তাকে কত উঁচুতে জায়গায় দেওয়া আছে একটু জেনে নেবেন।
তাহলে কি গোটা দেশের ক্ষেত্রেও বিচার ব্যবস্থা কি এই মুহূর্তে সত্যি একটা বড়সড় মানে প্রশ্নচিহ্নের মুখে?
abhijit ganguly গোটা দেশের পক্ষে মানে বিচার ব্যবস্থাকে পুরো ভয়ঙ্কর করে দিয়ে শেষ করে দিয়ে চলে গেছে। মানুষ মানে রাজনীতির নেতাদের বিশ্বাস করছে না, অধিকাংশ রাজনীতি নেতাদের মানুষ আর বিশ্বাস করে না। ভারতবর্ষের মানুষ এখন রাজনীতি নেতাদের কম বিশ্বাস করে, কিন্তু একটার উপর বিশ্বাসের অটুট ছিল সেটা হচ্ছে মাননীয় জজের জাস্টিসদের কাছে, কিন্তু সেটুকু চিট একটা দাগ টেনে দিয়ে চলে গেল, তার নাম হচ্ছে abhijit ganguly. আর সেই মানুষটাকে কিভাবে মানে ওই কী বলে তমলুকের মানুষ বিশ্বাস করবে, যে ভারতবর্ষের বিচার ব্যবস্থার মেরুদণ্ডকে শেষ করে দিয়েছে, আর তাকে তমলুকের মানুষ মেনে নেবে বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা, এবার বাংলার বিরোধী দলনেতা suvendu adhikari, এই লোকসভা নির্বাচনে অনেকেই বলছেন যদি সাফল্য না পান তিনি সেই অর্থে, তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ সত্যি একটা বড় প্রশ্নচিহ্নের মুখে।
শোনেন, আমি ওনাকে খুব শ্রদ্ধা করতাম, মানে সত্যি suvendu adhikari সম্পর্কে আমার ধারণা দারুণ ছিল। উনি রাজনীতিতে নেবে, উনি একটা অন্য মানে পলিটিক্সে নেবে, উনি যে এতটা নিচে নেমে যাবেন এটা আমরা ধারণা করতে পারিনি। আমরা যখন টিএমসিতে ছিল তখন মানে শুভেন্দু অধিকারীকে আমরা সবাই জানতাম হিন্দু মুসলমান, এ হচ্ছে মানুষের নেতা। আর এখন শুভেন্দু অধিকারীকে আমরা দেখছি ও বিজেপির নেতা, কত উনি যেভাবে কথা বলছেন। তো আমি লাস্ট একটা কথা বলি, তো এইসব রাজনীতির নেতাদের দিকে ওই গিরগিটেরা দেখলেও লজ্জা পায়। কিছু কিছু রাজনীতির নেতা আছে, তাদের চরিত্র তাদের দিকে লক্ষ্য করলে গিরগিটাও লজ্জা পাবে। বলে গিরগিটিরা তো মাঝে মাঝে রং চেঞ্জ করে কেন? বললাম আমি একটা গিরগিটি, আমি এত রং চেঞ্জ করার পরও আমি রাজনীতির নেতাদের মতো রং চেঞ্জ করতে পারলাম না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।